Welcome to the Mind Host channel after a long time. Starting the journey again, where we will have short stories sometime, live videos, experiences, lifestyle. Thank you for being with us. Let's go.
এক ছিল টুনটুনি, ছোট্ট এক পাখি, খুবই বুদ্ধিমান আর দুঃসাহসী। সে থাকতো একটা বড় আম গাছের ডালে। একদিন দুপুরবেলা যখন সব পাখিরা বিশ্রাম নিচ্ছে, তখন একটা বড় কালো বিড়াল গাছের নিচে এসে বলল, আহা, যদি একটা ছোট্ট টুনটুনি পেতাম তাহলে আজকের দুপুরটা হতো মজার। টুনটুনি সব শুনছে। সে চুপি চুপি ডালের থেকে নিচে দিয়ে উকি দিয়ে বলল, ওহে বিড়াল মামা, তুমি কি আম খেতে পারো? বিড়াল চমকে উঠে বলল, না না, আমি আম খাই না, আমি মাছ আর মাংস খাই। টুনটুনি তখন হেসে বলল, তাহলে তো তুমি গাছে উঠতে পারবে না। আমি কিন্তু আম খাচ্ছি, একদম মিষ্টি। তুমি যদি উঠতে পারো আমি তোমাকে একটা আম দেব। বেড়ালটা লোভ পেল বেশ। সে গাছে ওঠার চেষ্টা করলো, কিন্তু যতই চেষ্টা করুক একটু উঠতে পারল না। সে হাঁপিয়ে গেল, গাছের তলায় বসে হাঁপাতে লাগলো। টুনটুনি তখন ডালে বসে গান ধরল, টুনটুনি আমি বুদ্ধির রানী, যে আসবে ধরা করব তাকে কাদানি। বেড়াল লজ্জা পেয়ে চুপচাপ চলে গেল। আর টুনটুনি, সে তো আবার খুশি হয়ে ডালে ডালে লাফাতে লাগলো। তার মানে যার বুদ্ধি আছে তার ভয় নেই। সাহস আর বুদ্ধিতে বড় বড় বিপদ দূর হয়ে যায়। এখন চোখ মুখ স্বপ্নে উড়ে গেল টুনটুনির দেশে। ঘুম ভালো হোক তোমাদের। ধন্যবাদ।